বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণির পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীলটি এসেছিল, এই সৃজনশীলটি হচ্ছে আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তো আমরা প্রথম হচ্ছে এই কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীলটি এসেছিল এটা উদ্দীপকটা আমরা তুলে নিছি, এখন হচ্ছে আমরা সমাধান করব। তো প্রথমত আমাদের গ নাম্বারে বলে দিচ্ছে যে গাড়িটি 40 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে নির্ণয় করো। তো আমাদের এই উদ্দীপকে আমাদের দেখতে হচ্ছে গাড়িটি হচ্ছে তার যাত্রাকালে কোন সময় বা কত সেকেন্ডে হচ্ছে কিভাবে চলছে। তো আমরা হচ্ছে এখানে এই দেখতে পাচ্ছি যে এই গাড়িটি হচ্ছে প্রথম আমাদের হচ্ছে এখানে সময় আর বেগ দেওয়া আছে। তাহলে আমাদের এই সময় 20 সেকেন্ড পর্যন্ত গাড়িটা হচ্ছে আমাদের সুষম ত্বরণে চলছে। আমরা জানি যদি সময়ের সাথে সাথে এই বেগ সমান হারে বৃদ্ধি পায় তাহলে এটা হচ্ছে আমাদের এই সুষম ত্বরণ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এই সময় 20 সেকেন্ড পর্যন্ত, এই 20 সেকেন্ড পর্যন্ত আমাদের হচ্ছে এই সময়ের সাথে সাথে হচ্ছে বেগ বাড়ছে। তাহলে আমরা প্রথম হচ্ছে আমরা এখানে লিখবো যে এখানে প্রথম, তাহলে আমরা এখানে গ নাম্বার সমাধান, তাহলে আমরা এখানে প্রথম লিখতে পারবো হচ্ছে যে প্রথম 20 সেকেন্ডে, 20 সেকেন্ডে গাড়িটি সুষম ত্বরণে চলে, সুষম ত্বরণে চলে। এখন হচ্ছে আমরা এই প্রথম 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করবো। তাহলে হচ্ছে আমরা প্রথম 20 সেকেন্ডের, তাহলে সুতরাং প্রথম 20 সেকেন্ড এর অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমরা যদি প্রথম 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আমরা নির্ণয় করি, তাহলে আমরা এই দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি দুইটা, একটা হচ্ছে s সমান সমান u plus v by 2 into t, একটা হচ্ছে s সমান সমান ut plus half at square. এখন হচ্ছে আমরা এখানে দেখবো কোন কোন তথ্যগুলো আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এই 20 সেকেন্ড পর্যন্ত আমাদের তথ্য আছে কি, এখানে এই সময় হচ্ছে 20 সেকেন্ড এবং এই বেগ আদি বেগ হচ্ছে 0 এবং এই 20 সেকেন্ডের বেগ হচ্ছে 8, তাহলে শেষ বেগ হচ্ছে এখানে 8। তাহলে আমরা এখানে লিখবো যে আদি বেগ u সমান সমান 0 মিটার সেকেন্ড ইনভার্স 1, b সমান সমান, তাহলে বি হচ্ছে ধরবো এই 20 সেকেন্ডের যে বেগটা দেওয়া আছে, তাহলে আমাদের 20 সেকেন্ডের বেগ দেওয়া আছে হচ্ছে 8 মিটার সেকেন্ড ইনভার্স 1 এবং সময় হচ্ছে 20 সেকেন্ড। তাহলে আমরা অতিক্রান্ত দূরত্ব বের করবো, যেহেতু আমাদের অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে, তাহলে হচ্ছে এস সমান সমান 1, আমাদের এস এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে আমরা জানি এস সমান সমান you plus V ভাগ 2 ইন্টু টি। আমরা এই সূত্র নিলাম কেন, কারণ হচ্ছে আমাদের এই উদ্দীপকে এই ইউর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে, যার কারণে হচ্ছে আমরা এই সূত্রটা নিছি। এখন আমরা এই আমাদের মানগুলো দেওয়া আছে, আমরা এই ডেটাগুলো এখন বসাই দিব। যেখানে ইউর মান হচ্ছে আমাদের 0 দেওয়া ছিল, তাহলে হচ্ছে 0 প্লাস এই বি এর মান দেওয়া আছে হচ্ছে 8 মিটার পার সেকেন্ড, তাহলে হচ্ছে 8 এই সূত্রে 2 এর 2 ইন্টু আমাদের সময়ের মান দেওয়া আছে হচ্ছে 20 সেকেন্ড, তাহলে এখানে হচ্ছে 20। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের মান আসবে কত, আমাদের এখানে 8টাকে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে 4, এই 4কে 20 দ্বারা গুণ দিলে হচ্ছে 4 20 80, তাহলে হচ্ছে 80, তাহলে হচ্ছে 80 মিটার। তাহলে প্রথম 20 সেকেন্ডে গাড়িটা হচ্ছে গেছে 80 মিটার। এখন আমাদেরকে প্রশ্নে বলছে হচ্ছে 40 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে হচ্ছে আমাদের আরো 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, কারণ আমরা অলরেডি 20 সেকেন্ডের দূরত্ব বের করে ফেলছি, আর 20 সেকেন্ডের দূরত্ব বের করলে আমাদের 40 সেকেন্ড হয়ে যাবে। তো আমরা এখন যে কাজটা করবো, এখানে গাড়িটির পরবর্তী 20 সেকেন্ড, তাহলে হচ্ছে আমরা এই যে এখান থেকে এই 20 থেকে 40, মানে যে পরবর্তী যে 20 সেকেন্ড আছে ওইটার হচ্ছে বেগ নির্ণয় করবো। এখন এই পরবর্তী যে 20 সেকেন্ড, এই পরবর্তী 20 সেকেন্ডে গাড়িটা আবার দুই ভাবে গেছে। এখানে এই 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত গাড়িটা হচ্ছে সমবেগে গেছে। এখন গাড়িটা যে সমবেগে গেছে আমরা বুঝবো কিভাবে? যদি সময় বাড়ে বেগ যদি সমান থাকে তাহলে এটা হচ্ছে সমবেগ। তাহলে এখানে বেগ ছিল, সময় ছিল 20, বেগ ছিল 8, এখানে সময় 25, বেগ 8, সময় 30, বেগ 8। তাহলে এখানে সময় বৃদ্ধি পাইছে কিন্তু বেগের কোনো পরিবর্তন হয় নাই, তাহলে এইটা হচ্ছে সমবেগ। তাহলে এন থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে সমবেগ। তাহলে আমরা লিখবো হচ্ছে পরবর্তী, আমরা লিখবো হচ্ছে পরবর্তী, আমরা এই সাইড একটু যদি লিখে দিই, আমরা যদি এই সাইডে একটু লিখি এখানে যে পরবর্তী, তাহলে পরবর্তী 10 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ড, এখানে 10 সেকেন্ড লেখার আগে যে কাজটা করবা, এখানে হচ্ছে 30 থেকে এই 20 পর্যন্ত ব্যাগটা বিয়োগ দিয়ে দিবা সময়টা। তাহলে হচ্ছে 30 মাইনাস 20, 30 থেকে 20 বিয়োগ দিলে হচ্ছে 10 সেকেন্ড। তাহলে পরবর্তী 10 সেকেন্ডে গাড়িটি হচ্ছে সমবেগে যায়, গাড়িটি হচ্ছে সমবেগে চলে। তাহলে আমরা জানি যে সমবেগের সূত্র কি? সমবেগের সূত্র হচ্ছে h is equal to VT। তাহলে এখানে এই ভি হচ্ছে শেষ বেগ, তাহলে হচ্ছে এই 30 সেকেন্ডে আমাদের বেগ দেওয়া হচ্ছে 8, তাহলে আমাদের এই লিখবো বি এর জায়গায় হচ্ছে 8 ইন্টু আর সময় হচ্ছে আমাদের 10 সেকেন্ড, তাহলে হচ্ছে এখানে 10, তাহলে 8 ইন্টু 10 মানে হচ্ছে 80 মিটার। তাহলে আমরা পরবর্তী যে 10 সেকেন্ড, এই 10 সেকেন্ডের বেগ হচ্ছে আমরা বের করে ফেলছি। তাহলে আমরা এখানে প্রথম হচ্ছে 20 সেকেন্ডের বেগ বের করছি, এখানে হচ্ছে 10 সেকেন্ডের বেগ, তাহলে টোটাল হচ্ছে 30 সেকেন্ডের বেগ। এখন আমাদেরকে বের করতে হবে 40 সেকেন্ড, মানে পরবর্তী 10 সেকেন্ড। তাহলে এই পরবর্তী এই 30 থেকে 40 পর্যন্ত যে বেগটা আছে, এখানে হচ্ছে সময় বাড়ছে কিন্তু বেগ কমছে সমান হারে। যেমন 8 ছিল, 8-তে 2 কমে 6 হয়েছে, 6-তে 2 কমে 4 হয়েছে। তাহলে যেহেতু সময়ের সাথে সাথে যদি সমান হারে বেগ কমে, তাহলে এটা হচ্ছে সমমন্দন। তাহলে আমরা লিখবো হচ্ছে পরবর্তী, আমরা এই অঙ্কটা এই সাইডে করতেছি, তাহলে আমরা লিখবো হচ্ছে পরবর্তী, তাহলে হচ্ছে আমাদের এই পরবর্তী এই 40, তাহলে 40 বিয়োগ 30 মানে হচ্ছে 10 সেকেন্ড, মানে হচ্ছে কত? 10 সেকেন্ড। তাহলে হচ্ছে পরবর্তী আমরা হচ্ছে এই শেষ থেকে এই 30 পর্যন্ত বিয়োগ দিব, তাহলে হচ্ছে বিয়োগ যদি দিই তাহলে হচ্ছে আমাদের 10 সেকেন্ড। তাহলে পরবর্তী 10 সেকেন্ড গাড়িটি হচ্ছে সমমন্দনে চলে, তাহলে সমমন্দনে চলে, যদি সমমন্দনে চলে তাহলে হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তাহলে অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র কি? বের করার সূত্র হচ্ছে এস সমান সমান you plus V ভাগ টু ইন্টু হচ্ছে টি। তাহলে আমাদের এখানে ইউ কি? তাহলে এখানে 30 সেকেন্ডে যে বেগটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের আদি বেগ, আর 40 সেকেন্ডে যে বেগটা দেওয়া আছে এটা হচ্ছে শেষ বেগ। তাহলে আমাদের এই 30 সেকেন্ডে আদি বেগ হচ্ছে আমাদের 8, এখানে প্লাস এর প্লাস, আর বি 40 সেকেন্ডে আমাদের এই বেগ হচ্ছে 4, তাহলে শেষ বেগের মান হচ্ছে 4 প্লাস এই ভাগের ভাগ 2 ইন্টু টি, টি হচ্ছে আমাদের 10 সেকেন্ড। এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এই 8 আর 4 12, এই 12 রে যদি হচ্ছে আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আমাদের আসবে হচ্ছে 6। ঠিক আছে, আমরা কি করছি, লাইন একটা শর্টকাট করে ফেলছি। 8 আর 4 হচ্ছে 12, এই 12কে 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে 6, এই 6-এর সাথে যদি আমরা 10 গুণ দিই তাহলে হচ্ছে 6 10 60, তাহলে হচ্ছে 60 মিটার। এখন আমরা হচ্ছে 40 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলছি। এখন হচ্ছে আমরা এই তিনোটা দূরত্ব হচ্ছে আমরা যোগ করবো। তাহলে আমরা এখানে লিখবো যে সুতরাং মোট অতিক্রান্ত দূরত্ব, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, তাহলে এস সমান সমান, তাহলে হচ্ছে আমরা কয়টা এস এর মান পাইছি, আমরা হচ্ছে এস তিনটা পাইছি, তাহলে হচ্ছে তিনটা এস যোগ করে দিব। তাহলে আমরা লিখবো হচ্ছে S1 plus S2 plus S3। তাহলে S1 এর মান কত, এই S1 এর মান তো 80 মিটার, তাহলে আমরা S1 এর জায়গায় হচ্ছে 80 মিটার প্লাস S2 এর মান কত, এই S2 এর মান হচ্ছে আমরা পাইছি 80 মিটার, তাহলে হচ্ছে আমরা এখানে লিখে দিব 80 মিটার প্লাস S3 এর মান কত 60 মিটার, তাহলে আমরা লিখে দিব হচ্ছে 60 মিটার। আমরা যদি এখন এটা ক্যালকুলেশন করি তাহলে 80 80 হচ্ছে 160, 160-এর সাথে যদি আমরা 60 যোগ করি তাহলে আমাদের হবে হচ্ছে 220 মিটার। তাহলে এখানে আমাদের আনসার হবে হচ্ছে 220 মিটার। তাহলে আমাদের গ নাম্বার বলছিল যে গাড়িটি 40 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে আমাদের গাড়িটির 40 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 220 মিটার। আশা করছি খুব সহজেই তোমরা এই গ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। গ নাম্বার অঙ্কটি যদি আমরা সমাধান করি, আমাদের গ নাম্বার অঙ্কটি বলছে যে গাড়িটির বেগ বনাম সময় হচ্ছে লেখচিত্র এঁকে এর বিভিন্ন অংশের গতির ব্যাখ্যা করো। তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারবো এই কাজটা হচ্ছে আমরা একটা গ্রাফ আঁকবো। যদিও আমাদের এখানে গ্রাফ নাই, আমরা যদি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে হচ্ছে একটা গ্রাফের মতো চিত্র অঙ্কন করে নিচ্ছি। তাহলে এই বেগ বনাম সময় লেখচিত্রের মধ্যে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, এই নিচে হচ্ছে আমাদের থাকবে এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় এবং এই ওয়াই অক্ষ বরাবর হচ্ছে থাকবে বেগ। তাহলে এখানে থাকবে হচ্ছে সময়, এই এক্স অক্ষ বরাবর থাকবে হচ্ছে সময় আর এই ওয়াই অক্ষ বরাবর আমাদের থাকবে হচ্ছে বেগ। তাহলে আমাদের এখানে বেগ কত, তাহলে আমাদের এখানে বেগ সর্বোচ্চ আছে হচ্ছে 8 পর্যন্ত। তাহলে আমরা এখানে দিয়ে দিব এটা 0, এই এখানে দিয়ে দিব হচ্ছে এটা 2, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 8। আর আমরা সময়টা হচ্ছে বসাই দিব, সময় আছে আমাদের 40 সেকেন্ড পর্যন্ত। তাহলে এখানে 0 আমরা ধরে নিলাম এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, 15, এটা হচ্ছে 20, 25, 30, 35, 40, ঠিক আছে। এখন আমাদের বেগ বনাম সময় লেখচিত্র আঁকার জন্য যে কাজটা করতে হবে, তাহলে আমাদের যখন সময় ছিল 0, বেগও 0, তাহলে আমাদের এটা এই 0 বিন্দুতেই থাকবে। যখন আমাদের সময় 5 তখন বেগ হচ্ছে 2, তাহলে আমরা এইখানে সময় আছে 5, তাহলে 5-এর ক্ষেত্রে বেগ হচ্ছে 2, তাহলে এই 5 সেকেন্ড থেকে আমরা এই যে 2 পর্যন্ত হচ্ছে উপরে উঠছে। এরপর হচ্ছে সময় যখন 10 তখন বেগ হচ্ছে 4, তাহলে সময় এখানে 10, তাহলে আমরা উপরের দিকে বেগের করে উঠতে হবে 4 ঘর, তাহলে এখান থেকে এই বরাবর হচ্ছে আমাদের 4 আছে, তাহলে আমরা এইখান থেকে এই বরাবর হচ্ছে লিখে দিব হচ্ছে 4। আমাদের সময় যখন 15 তাহলে আমাদের বেগ 6, তাহলে আমরা এখানে 15 আছে, তাহলে 15 থেকে আমরা হচ্ছে 6 করবো, তাহলে 15 থেকে যদি 6 করে যাই তাহলে হচ্ছে আনুমানিকভাবে এটা হচ্ছে এখানে এই 20-এর ঘর হচ্ছে 8, তাহলে আমরা এই 20 থেকে 8 ঘর উঠবো, তাহলে এটা হচ্ছে 8 ঘর, 20 বরাবর আমরা উঠছি। 25-এও আমরা হচ্ছে 8 ঘর উঠবো, তাহলে 25 থেকে আমরা এই 8 ঘর উপরে উঠছি। আমাদের 30-এ হচ্ছে 8, তাহলে আমরা 30 সেকেন্ড বরাবর হচ্ছে আমরা 8 ঘর উপরে উঠবো। এরপরে 35 হচ্ছে 6, তাহলে এই 35-এ আমরা হচ্ছে এই 6 ঘর উপরে উঠবো, তাহলে এখানে হচ্ছে আমাদের 6, 40 হচ্ছে আমাদের 4, তাহলে এই 40 সেকেন্ডে আমাদের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 4। তাহলে আমরা এতটুকু লিখে দিলাম। তাহলে আমরা কি করছি এখানে যে এই সময়, তাহলে সময় যত ছিল এই সময় বরাবর বেগ যত উপরের দিকে আমরা উঠছি, তাহলে সময় যখন হচ্ছে 0 ছিল বেগ তখন 0, তাহলে 0-র জায়গায় আছি। সময় যখন 5 সেকেন্ড তখন বেগ 2, তাহলে আমরা 5 সেকেন্ড থেকে উপরে 2 করে উঠছি। সময় যখন আমাদের 10 ছিল তখন বেগ 4, তাহলে আমরা যখন সময় 10 তখন বেগ হচ্ছে আমরা 4 করে উপরে উঠছি। যখন সময় 15 তাহলে আমাদের বেগ 6 ছিল, তাহলে সময় 15 থেকে আমরা বেগ উপরের দিকে 6 করে উপরে উঠছি। যখন এই সময় 20 তখন বেগ 8, তাহলে আমরা 20 ঘর থেকে উপরের দিকে বেগ 8 ঘরে উঠছি। সময় যখন 25 তখন বেগ 8, তখন আমরা 8 ঘর উপরে উঠছি। সময় যখন 30 আমাদের বেগ হচ্ছে 8, আমরা 8 ঘর উপরে উঠছি। সময় যখন 35 তাহলে আমরা 35 থেকে উপরে 6 ঘর উপরে উঠছি। সময় যখন 40 তখন বেগ 4, তাহলে আমরা 40 থেকে 4 ঘর উপরে উঠছি। এখন আমরা যে কাজটা করবো, এখান থেকে হচ্ছে এটা আমরা এইভাবে হচ্ছে এই সোজা করে লাগাই দিব। তাহলে আমরা যদি এটা এইভাবে লাগাই দিই তাহলে হচ্ছে এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন আমরা এই গ্রাফটা থেকে তারা আমাকে বলছিল যে গাড়িটির বেগ বনাম সময় লক্ষ্যচিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের গতির প্রকৃতি বর্ণনা করে। তাহলে আমরা কি বলে লিখতে পারবো যে এখানে প্রথম এই উ থেকে আমরা যদি এখানে এ ধরি, এটাকে যদি হচ্ছে বি ধরি, এটা যদি হচ্ছে সি ধরি, তাহলে প্রথম উ এ অংশ আমরা হচ্ছে এটা লিখে দিব যে উ এ অংশ গাড়িটি হচ্ছে উ এ অংশে গাড়িটি সুষম ত্বরণে চলে, যেহেতু হচ্ছে সময়ের সাথে হচ্ছে বেগ বাড়ছে এর জন্য এটা হচ্ছে সুষম ত্বরণে চলে, কারণ এখানে হচ্ছে আমাদের এই সময়ের সাথে সাথে বেগ সমান হারে কি করছে বৃদ্ধি পাইছে, যার কারণে এই উ থেকে এ অংশ গাড়িটা হচ্ছে সুষম ত্বরণে চলে। আর এ থেকে বি সময় বাড়ছে কিন্তু বেগ একই আছে, মানে একই রেখে আছে, এর জন্য এ বি অংশ হচ্ছে সমবেগে গেছে। তাহলে এখানে এই এ বি অংশ হচ্ছে গাড়িটি সমবেগে গেছে, সমবেগে চলে। এরপর হচ্ছে এই বিসি অংশ সময়ের সাথে সাথে বেগ কমছে, তাহলে আমাদের এই বিসি অংশে গাড়িটা হচ্ছে সমমন্দনে চলে।
সমমন্দনে চলে। তাহলে এইভাবে হচ্ছে তুমি যদি সুন্দর করে গ্রাফে এটাকে উপস্থাপন করে দাও, তাহলে হচ্ছে তোমাকে 4-এ 4 দিবে। আশা করছি খুব সহজেই এই কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীলটি এসেছিল এই সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এই অধ্যায়ের এই তোমাদের হচ্ছে এই ফিজিক্স কুমিল্লা বোর্ড 2025 সালে যে প্রশ্নগুলো আসছিল এই প্রশ্নগুলো হচ্ছে ধারাবাহিকভাবে আমরা হচ্ছে সলিউশন করব। তো তোমরা হচ্ছে এই ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফিজ।